বিশাল বিশাল ছাগল। ভাই ছাগলের দাম কত? দাম কত? চল্লিশ। এই ছাগলটির দাম চাচ্ছে চল্লিশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন বিশাল ছাগল, এটি গরুর বাছুরের মতো দেখতে। দাম চাচ্ছে চল্লিশ হাজার টাকা। মীরগঞ্জ এরকম বড় বড় ছাগল উঠেছে। মুরব্বী ছাগলের দাম কত? হ্যাঁ, আঠাইশ হাজার। কত হলে দিবেন? কত হলে? এই ছাগলটির দাম চাচ্ছে আঠাশ হাজার টাকা। একটি গরুর চেয়ে দাম বেশি, দেখতেই পাচ্ছেন। ভাই এই ছাগল কি বাড়িতে লালন পালন করছেন নাকি? বাড়ি বাড়ি কই আপনার? ভগবা। কতদিন থেকে লালন পালন করতেছেন এই ছাগল? কত করে চাচ্ছেন? হ্যাঁ, একটাই কত করে? পঁচিশ হাজার। দেখেন বিশাল বিশাল ছাগল, চার তিনটি তিনটি বাড়িতে লালন পালন করছে এবং একটির দাম পঁচিশ হাজার করে চাচ্ছে। কত হলে দিবেন? কত হলে ছাড়বেন? হ্যাঁ, তিনটায় আর কি ষাট পঁয়ষট্টি হলেই ছাড়বে। যদি আপনারা ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে চলে আসবেন মীরগঞ্জ হাটে। ছাগলের দাম কত?
বারো হাজার।
বারো হাজার। কত হলে দিবেন? কত হলে?
এগারো হাজার হলে দেবো।
এগারো হাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তোমার সুন্দরবন থেকে আর্নিং হয় আইছে।